আরাবি, দেখো তো এটা কি এনেছি তোমার জন্যে।
হ্যাঁ, আঙ্গুর।
আঙ্গুর। আচ্ছা, আঙ্গুরের ইংলিশটা কি হয় বলো তো?
হুম, আঙ্গুর ইংলিশ।
হ্যাঁ, গ্রেট। গ্রেট অর্থ আঙ্গুর ফল।
আঙ্গুর।
হ্যাঁ, এখন এটা কে খাবে?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ, দাও তো একটু।
তোমার জন্যই তো এনেছি। নাও নাও নাও।
পড়ছে না আজকে?
বাবা তুমি এসেছো?
হ্যাঁ এসেছি বাবা, বাইরে অনেক গরম, কথা বলো না।
তো বাবা তোমার মোবাইল নাই দাও।
কি মোবাইল? মোবাইল দেওয়া যাবে না, যাও যাও যাও। মোবাইলটা দেখে ওরা হাত মুখ ধুয়ে আসি, অনেক গরম পড়েছে।
আর মোবাইলে রেখে গেছে।
হুম, হাত মুখ ধুয়ে আসলাম, এখন একটু ভালো লাগছে। এই যা, মোবাইলটা তো এখানে রেখে গেলাম, মোবাইলটা কোথায় গেল রে? আরবি মোবাইলটা কি তুমি দেখেছো? আরবি এদিকে আসো তুমি।
কি হয়েছে বাবা?
আবার তুমি আমার মোবাইলটা ধরেছো তুমি?
না না
তাহলে কোথায় আমার মোবাইল? আবার মিথ্যে বলছো তুমি আমার সাথে?
না, আমি নিয়ে নাই।
তুমি নাও নাই, তাহলে কোথায়?
মামা মামা,
আরবি, কি হয়েছে বাবা?
আমার বাবা মুখে দিয়েছে।
বাবা বকা দিয়েছে? চলো তো যাই। কি ব্যাপার, আপনি আরবিকে বকছেন কেন?
আরে হয়তো আমার মোবাইলটা নিয়ে কোথায় জানি লুকাই রেখেছে, আমাকে দিচ্ছে না।
আরে আরবি তো আপনি মোবাইল নেয়নি, এই ধরেন আপনি মোবাইল, এটা তো আমি নিয়েছিলাম মায়ের সাথে কথা বলতে।
এই যা,
মোবাইলে তো আমার টাকা নেই, তাই আপনার মোবাইলটা নিয়েছিলাম।
তা আমি তো জানি না, ওকে আমি বকছি না।
দেখেছো কাণ্ড? না বুঝে বাচ্চাদের সাথে এমন করতে হয় না।
তুমি তো আমাকে বলবে একবার।
এই পড়া মনে থাকে না, পড়া মনে থাকে না, কি পড়া পড়িস, পড়া মনে থাকে না? তোর মাথার কি আছে, তোর মাথা কি হয়েছে? চল আজকে ডাক্তারের কাছে নিয়ে। ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, এই দেখো না, আমার মেয়েটা পড়া পড়লে কোনো পড়াই মনে রাখতে পারে না, শুধু পড়া ভুলে যায়, পড়া ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো কাল পরীক্ষা, কাল পরীক্ষায় কি লিখবে মেয়েটা? তোমার কাছে কি কোনো চিকিৎসা আছে মেয়ের?
আমার কাছে কিছু আছে।
চিকিৎসা আছে? তো কি চিকিৎসা?
এই যে
ও বাবা রে, ইনজেকশন!
এইটা মেরে দিলে মনে থাকবে।
এটা দিলেই পড়া মনে থাকবে। ঠিক আছে, কোথায় দিতে হবে দিয়ে দে।
হ্যালো,
দাঁড়া, এই সুযোগে আমি ডাক্তার বাবাকে ইনজেকশনটা দিয়েই দেই। আমাকে ইনজেকশন দিবে, দেখাচ্ছি ডাক্তার বাবুকে। কেমন লাগে, কেমন লাগে দেখো, তুমি আমাকে ইনজেকশন দেবে, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আরবি, এ আরবি, এখানে আসো, দৌড়ে আসো তাড়াতাড়ি। এই দুটো চিপস রেখেছিলাম টেবিলের ওপরে, একটা রিং চিপস, একটা হচ্ছে প্রপার চিপস। তুমি কি দেখেছো চিপস দুটো কোথায়?
না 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 না
কি জানি কোথায় গেল, খুঁজেই পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। এ আরবি, এই তোমার পেটটা এমন উঁচু উঁচু কেন, কি হয়েছে পেটে?
না, কিছু না, কিছু না।
এই দেখি তো, দেখি তো। এ মা, এটা দেখি প্রপার চিপস আরবি। এই দুষ্ট, তুমি লুকিয়ে রেখে বলছো তুমি চিপস নাও না। এই ধরো ওকে ধর। আমার এটা একটা তো পেলাম, আরেকটা কোথায় গেল?
এ এই শুনে যা শুনে যা, দেখেছো ছেলেটার কি কাণ্ডে? তোর পিছনে কি রে দেখি তো, আরেকটা চিপস কোথায়? এ দেখি দেখি, দেখেছো ছেলে দুইটা চিপস লুকিয়ে রেখে বলছে আমি দেখিনি। দুইটা চিপসই তো তোমার একটা পেটের মধ্যে পেলাম, একটা পেটের পিছনে পেলাম, পিঠে। দাঁড়া তোকে দেখাচ্ছি মতো। চিপস দুটো নিয়ে বলছে নেই নেই নেই, আজকে ধরতে পারলে তোর খবর আছে।
আমার দেখো আমার বাবার জন্য কি এনেছে আমার জন্য।
কি এনেছে বাবা তোমার জন্য?
এটা কি বলো তো?
ওয়াও, এটা কি আরবি জানো?
এটা কি?
এটা হচ্ছে আপেল বন।
আপেল বলে। এটার নাম কি?
এটার নাম, এটা হচ্ছে মোরব্বা।
মুরব্বা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ক্রিম আছে দেখো এই দিক দিয়ে।
এটার মধ্যে কিরম থাকে?
আর এটা হচ্ছে মোরব্বা, এটা অনেক মিষ্টি বুঝছো। এবার খাও দেখি,
আচ্ছা,
বাবা তোমার জন্য এনেছে। কেমন টেস্টি আরবি?
হুম, মজা।
ভালো?
হুম
ঠিক আছে তাহলে খাও। আরবি এই দেখো একটা জিনিস এনেছি, দেখো তো এগুলো কি?
হুম, কি? বাহ, লাড্ডু।
হ্যাঁ, নারকেলের লাড্ডু এটা আরবি, তুমি খাবে?
বাহ, হুম
ঠিক আছে তাহলে একটা নাও আর খাও।
হুম, কি মজা, কি মজা। হাম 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 হাম।
এই যা, আরবি কলা খাচ্ছে। আমি তো খুব কলা পছন্দ করি, আমিও আরবি থেকে ভাগ নিয়ে নিব। এই আরবি কলা খাচ্ছ, দাও তো দেখি আমি একটু। মজা।
আরবি কলাটা খেয়েছো তো?
না, আমার আম্মু, আমার বাবা একটা কলা খেয়ে নিছে।
বাবা তোমার কলাটা খেয়ে নিল। ঠিক আছে দাঁড়াও, তোমাকে আমি আরো একটা কলা দিচ্ছি। এই নাও আরবি, তোমাকে আরো একটা কলা দিলাম, এটা খাও তুমি, ঠিক আছে?
ওয়াও, আমার লাল কলা অনেক পছন্দ। বাবা, একটা কলা দিয়েছি, এটা ভালো না।
তাই ও আচ্ছা, এই যা, এটাও খেয়ে নিব আমি। হুম, কি শান্তি খেতে, খুবই মজা। এ আরবি না, তুমি ছিলকাটা খাও। এই নাও, এই নাও।
আম্মু, আম্মু, বাবা তো আবার খেয়ে নিল।
আবার বাবা খেয়ে নিয়েছে, এই খোসাটা ধরিয়ে দিল তোকে। ঠিক আছে আরবি, দেখাচ্ছি বাবাকে মজা। আরবি এই নাও কলা, আর এই নাও কাঁচামরিচ। এবার বাবাকে কলা খাওয়ার মজাটা দেখাবো আরবি।
আচ্ছা, ঠিক আছে আম্মু।
এই তো আরবি কলাটা কাটলাম, ঠিক আছে? এই দেখো মরিচ, এখন এটা এটার মধ্যে দিয়ে দেব। এই দেখ, এই নাও আরবি, এবার নিয়ে বাবাকে দাও।
এই না, একটা কলা নিছি বাবা তোমার জন্য।
উফ, কলা, আবার কলা, কলা খেতে আমার খুব ভালো লাগে। দাও দাও। আচ্ছা, ঝাল ঝাল ঝাল, কে দিয়েছে এর মধ্যে মরিচ?
আমি বাবা।